হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি tent play. হ্যাঁ, এই যে এটা হবে, এই যে এরকম বিভিন্ন ক্যারেক্টার থাকবে, ঠিক আছে? এটা বিভিন্ন ক্যারেক্টার থাকবে, বল থাকবে পঞ্চাশ পিস, সাথে এই যে ছাদ খোলা টেন্ট, এই যে এই টেন্টটা নিতে পারবেন আপনারা, নতুন আসছে একেবারে। এটা যদি নেন আপনারা, এখানে বসে আপনার হচ্ছে যে কি এটার এয়া হবে হচ্ছে যে কি আপনার দৈর্ঘ্য হবে সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট, হ্যাঁ তিন ফিট থেকে সাড়ে তিন ফিট হবে। এটা নিতে পারবেন, সুন্দর প্রিন্ট করা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় tent play নিতে পারবেন, পঞ্চাশটা বল থাকবে, সাথে এই ছাদ খোলা তাঁবুটা আপনার সোনামণি পাঁচ বছরের বাচ্চা দুই তিনজন বসে খেলতে পারবে। চোদ্দোশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় tent play নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন এই যে caysel tent play, হ্যাঁ caysel tent play M M কোম্পানির, ঠিক আছে? কালার হবে ব্লু কালার আর পিঙ্ক কালার। এটা নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় এই আকর্ষণীয় ক্যাসেল টেন্ট প্লেটই নিতে পারবেন, ঠিক আছে? সতেরোশো টাকায় এই tent play নিতে পারবেন। খুবই সুন্দর স্টিক দেওয়া আছে ভিতরে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে, প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও আছে পঞ্চাশ পিসের tent play M M company. অবশ্যই আপনারা কোম্পানিটা দেখবেন, কারণ কোম্পানিটা মেন এম এম কোম্পানির বিভিন্ন ক্যারেক্টার আছে। পঞ্চাশ পিস বল সহ টেন্ট, এটা নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় এই আকর্ষণীয় tent play নিতে পারবেন এম এম কোম্পানির। হ্যাঁ, অন্য লোকাল কোম্পানি থেকে এই হচ্ছেগুলো কম পাবেন একশো দেড়শো টাকা। তো এম এম এর গুলো হচ্ছে সবচেয়ে দামি দামি তাবু। হ্যাঁ, এই যে এছাড়া আমাদের কাছে আছে হিউজ পরিমাণে খেলনা। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, ঠিক আছে? এবং বাচ্চাদের টেন্ট প্লের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা কল দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো toy box, Subastu Nazarbari shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka, ঠিক আছে? প্রতারক থেকে সাবধান। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, ঠিক আছে? আমাদের কাছে যে হিউজ পরিমাণে খেলনা, বাচ্চাদের আকর্ষণীয়। যারা ফেসবুক ইনস্টাগ্রামে দেখবেন আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এছাড়াও পেয়ে যাবেন সুন্দর সুন্দর খেলনা, এই যে গাড়ি সাইকেলগুলো পাইকারি দামে। ওয়াকার আছে বাচ্চাদের হাঁটা শিখার গাড়ি। এছাড়াও নিতে পারবেন এই যে আকিজ কোম্পানির এই গাড়িগুলো, এই গাড়িগুলো নিতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে এই গাড়িগুলো নিতে পারবেন, পাইলট, ঠিক আছে, অ্যাটাচড বাস্কেট, রাবারের চাকা, খুব হেভি জাম্বো বডি। এগুলো নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকায় আকর্ষণীয় খেলনাগুলো নিতে পারবেন। এই যে এটা আছে হার্লি, সামনে বাস্কেট সিস্টেম, এটাও নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। এছাড়াও নিতে পারবেন এই যে ট্রলি বেবিদের, ঠিক আছে, বিভিন্ন মডেলের ট্রলি আছে ভালো ভালো। এছাড়াও নিতে পারবেন মেটাল গাড়ি, মেটাল গাড়ি আছে ভালো ভালো। সব ধরনের খেলনা পেয়ে যাবেন। আপনাদের যাদের খেলনা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। এছাড়া পেয়ে যাবেন এই যে এরকম স্পিড বোর্ড, হ্যাঁ, এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় স্পিড বোর্ডটি নিতে পারবেন, রিচার্জেবল রিমোট কন্ট্রোল, হ্যাঁ, বড় ব্যাটারি। এই যে ব্যাটারির অ্যাম্পিয়ার হবে হচ্ছে যে কি আপনার এই যে ফোর পয়েন্ট এইট ভোল্ট, হ্যাঁ, পাঁচশো অ্যাম্পিয়ার ব্যাটারি। এছাড়া পেয়ে যাবেন নিত্য নতুন বারবি, বারবি সেট। তাদের খেলনা প্রয়োজন, বাচ্চাদের জন্য খেলনা কিনতে হয়। এছাড়া পেয়ে যাবেন এই যে রাইটিং বোর্ড, হিউজ খেলনা, রিচার্জেবল রিমোট কন্ট্রোল গাড়ি। এছাড়া পেয়ে যাবেন লেগো আছে বাচ্চাদের, মাইনক্রাফটের লেগো, বিভিন্ন কোম্পানির লেগো, ছোট বড় মাঝারি, ছোট এই যে কার লেগোটা আছে, ঠিক আছে। তো যাদের খেলনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং নতুন নতুন হচ্ছে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এছাড়া পেয়ে যাবেন গান সেট, ঠিক আছে, হিউজ খেলনা, হিউজ খেলনা, ছোট মেটাল গাড়ি।
ভাইয়া, ওই যে ওদের যে গাড়ি ঠিক করলো না,
এছাড়া পেয়ে যাবেন সুইং কার,
নিচে গেছে।
ডল আছে, এই যে ডলগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, বাইরের খুব সুন্দর সুন্দর ডল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।